বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য অনেক মজার একটি পাকোড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন যেহেতু শীত চলে এসেছে, আমাদের কিন্তু গরম গরম যে কোনো পাকোড়া বা যে কোনো খাবার খেতে বেশি মজা লাগে। বিকালে ঝটপট কিন্তু বাচ্চাদের জন্য এই নাস্তাটি রেডি করতে পারেন। এগুলো পেঁয়াজ কুচি, আর ওখানে হচ্ছে মরিচ কুচি, কাঁচা মরিচ। এখানে হচ্ছে আলু সুন্দর করে ধুয়ে কুচি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আলুগুলো কুচি করে নেওয়া। এখানে এখন দিয়ে দিব বিভিন্ন ধরনের মশলা। তো এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। আপনাদের কাছে যদি আটা বা ময়দা যেটাই থাকুক না কেন, ওইটাই আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তো আমি এখানে আটা ব্যবহার করেছি, আর সাথে একটু সামান্য চালের গুঁড়াও ব্যবহার করেছি, যেন মচমচে একটা ভাব আসে, ক্রিস্পি। তো এটাকে সুন্দর করে হচ্ছে মাখিয়ে নিতে হবে। এই দেখেন এরকম যতক্ষণ আঠালো হবে ততক্ষণ পর্যন্ত, এই দেখেন চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আপনাদের কাছে আঠালো মনে হবে না, আপনারা ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু মাখিয়ে নেবেন। অল্প অল্প করে দিবেন আর মাখাবেন। তো চালের গুঁড়াটা দিলে হচ্ছে হাতে তেমন একটা লাগে না, কম লাগে। আর ম্যাগি মশলা ব্যবহার করছি। ম্যাগি মশলা দিলে হচ্ছে এই পাকোড়াটা খেতে আরও বেশি মজা লাগে। তো এখন দেখেন আমার এটা কিন্তু প্রায় রেডি। এখন আমি তেলে ভাজতে চলে যাব। এই রেসিপিটি করা কিন্তু খুবই সহজ, সবার বাসায় আলু থাকে, আপনারা আলু দিয়ে খুব সহজেই হচ্ছে এই পাকোড়াটা তৈরি করতে পারবেন। আর আলু কিন্তু অনেকেরই অনেক পছন্দের একটি খাবার। তো এখানে হচ্ছে চুলার তেলটা ভালোভাবে গরম করে এভাবে গোল গোল করে হচ্ছে আপনারা দিয়ে দিবেন। তো এগুলোকে আমি সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি, লাল লাল করে। আপনারা কিন্তু এর সাথে চাইলে গাজর ব্যবহার করতে পারেন, তাহলে দেখতে আরও কালারফুল লাগবে। আর ধনিয়া পাতা কুচি এগুলো ব্যবহার করবেন। তো এখন আমি এগুলোকে খুব সুন্দর করে মজা করে ভেজে নিচ্ছি। যা এখন অনেক ঠান্ডা পড়েছে এখানে। তো আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটিও জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর বাসায় বানিয়ে কেমন হলো জানাতে ভুলবেন না।